আমার স্বামী রাজ আমাকে অনেক কষ্ট দিত, পাশাপাশি মাঝে মাঝে ডিভোর্স দেওয়ার হুমকিও দিত। আর হঠাৎ একদিন রাজ আমাকে ডিভোর্স দিয়ে দিল। তারপর আমি আমার শ্বশুর অমরকে বিয়ে করে সমস্ত সম্পত্তি আমার নামে করে নিলাম। আর তারপর আমি আমার স্বামীর সাথে যা করলাম সেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন। আমি আমাদের গ্রাম শান্তিনগরের সর্দার অনিলের একমাত্র মেয়ে ছিলাম। আমার মা বাবা আমাকে ভীষণ আদরে বড় করেছে। একমাত্র মেয়ে হবার কারণে তারা আমার সমস্ত আবদারকে প্রশ্রয় দিত আর আমাকে একদম রাজকুমারীর মতো রাখা হয়েছিল। কষ্টের সাথে আমার কোনো সম্পর্কই ছিল না। গরমের দিন ছিল সেটা, যেদিন আমি বিকেলবেলা আমাদের সুবর্ণ প্রাসাদ থেকে বাইরে বেরিয়েছিলাম। সেদিন আমার আমাদের গ্রামেই তৈরি হওয়া খুব সুন্দর একটি বাগান পুষ্প উদ্যানে যাবার ইচ্ছা ছিল। কিন্তু যখন আমি বাগানে পৌঁছালাম, আমি তখন ওখানে একটি ছেলেকে দেখলাম যে ভীষণ সুন্দর ছিল। ছোটবেলা থেকে আমাকে সুন্দর জিনিসপত্র আকর্ষণ করত, আর ওই ছেলেটাকে দেখে আমার হৃদয়ও তার প্রতি আকর্ষিত হল। আমার হৃদয় চাইছিল যে আমি সেই ছেলেটার সাথে কথা বলি। কথা বলতে কি জানি না কেন আমার মনের মধ্যে একটা আশা জেগে উঠেছিল। আমার মন চাইত সে যেন আমার দিকে তাকায়, আমার কথা শোনে আর আমিও তার কথা শুনি। কিন্তু নিজের হৃদয়কে সংযুক্ত রেখে আমি ফিরে আসার রাস্তা ধরলাম আর চুপচাপ প্রাসাদে ফিরে আসলাম। আমি প্রাসাদে আসার পর মনে হচ্ছিল যে আমার মনের মধ্যে একটা অস্বস্তি ভাব তৈরি হয়েছে। 3-4 দিন এভাবেই অস্বস্তির মধ্যেই কাটল। এদিক ওদিক মন দেওয়ার অনেক চেষ্টা করলাম, কিন্তু যখন সব দিক দিয়ে আমি হেরে গেলাম তখন আমার হৃদয় চঞ্চল হয়ে উঠল। আর তারপর আমি আবার ওই বাগানে গেলাম, কিন্তু এবারও আমাকে মন খারাপের মুখোমুখি হতে হলো, কেননা সেখানে সেদিন কেউ ছিল না। আমি মন খারাপ করে ফিরছিলাম আর তারপর অনেক দিন পর্যন্ত আমি উদাস হয়েছিলাম। আমি অনেক সাহস করলাম আর বাগানে গেলাম, কিন্তু এবারও সেখানে কেউ ছিল না। ওখানে সেই ছেলেটির কোনো নামচিহ্ন পর্যন্ত ছিল না। এবার আমি রেগে গেলাম আর আমি বুঝতে পারলাম না যে কখন সেই ছেলেটা আমার জেদে পরিণত হলো। ছোট থেকেই আমি আমার জেদ পূরণ করার ব্যাপারে শৌখিন ছিলাম। পরিস্থিতি যেরকমই হোক না কেন, আমি যে ব্যাপারে জেদ করতাম সেটা পুরো করেই ছাড়তাম। এবার তো এটা আমার জীবনের ব্যাপার হয়ে গিয়েছিল। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি যদি বিয়ে করি তবে এই ছেলেটিকেই করব।
সেই সময় তো আমি শুধু তাকে দেখেছিলাম। বাড়িতে এসে আমি আমার মা সীমার সাথে এই ব্যাপারে কথা বললাম। ছেলেটির ব্যাপারে মা খোঁজ নেবে, আমাকে মা সেটা জানালো। কিছুদিন কেটে যাওয়ার পরে আমার মা সেই ছেলেটির ব্যাপারে সব কিছু খোঁজ পেল। ছেলেটিও এলাকার ভালো পরিবারের ছেলে, ওরা আমাদের গ্রামেরই লোক ছিল। এই কারণে আমাদের দুজনের তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল। আমাদের বিয়ে হয়েছিল মাত্রই কয়েকদিন হবে। একদিন হঠাৎ আমার স্বামী রাজ নেশার ঘোরে মাতাল হয়ে বাড়ি ফিরল। তাকে নেশার ঘোরে তুলতে দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি তো তাকে একজন ভালো সৎ মানুষ ভেবে বিয়ে করেছিলাম, কিন্তু সে তো একটা বাজে লোক প্রমাণিত হল। নিজের ভাগ্যের উপর আমার কান্না আসলো, কেননা এই জীবনটা আমি আমার মা বাবার বিরুদ্ধে গিয়ে নিজে নির্বাচন করেছিলাম। আমি তাকে খুব কষ্ট করে ধরে ঘরের মধ্যে নিয়ে আসলাম। ঘরের মধ্যে আসতেই সে বিছানার উপর বসে গেল, আর তখন আমার স্বামীর প্রতি আমার রাগ হতে লাগল। সে তো ঘুমিয়ে পড়ল, কিন্তু আমার ঘুম সে নষ্ট করে দিয়েছিল। আমি বুঝতে পারছিলাম না যে কি করব। আমি সোফাতেই শুয়ে পড়লাম আর সকালে তার সাথে কথা বলবো বলে ভাবলাম। ঘুম তো চোখে ছিল না, তাই পুরো রাত আমি জেগে রইলাম। পরের দিন সকালবেলা আমার স্বামী ঘুম থেকে ওঠার পর আমি তাকে জিজ্ঞাসা করলাম, রাত্রিবেলা নেশা করে ঘরে আসতে তোমার লজ্জা করল না? তখন সে কমপ্লিটলি উল্টে গেল আর বলল যে সে কোনো নেশাই করেনি। তার মিথ্যে কথায় আমি তো অবাক হয়ে গেলাম। তার এরকম মিথ্যে কথা বলার কি প্রয়োজন পড়ল? আমি বললাম, আপনার লজ্জা করে না মিথ্যে কথা বলতে? আমি নিজে দেখেছিলাম তোমাকে নেশার অবস্থায়, আর আমি নিজে তোমাকে ঘর পর্যন্ত নিয়েও আসলাম, তাহলে তুমি মিথ্যে কি করে বলতে পারো? তখন সে আবার বলল যে আমি কোনো নেশাই করিনি, বেশি কথা বলো না, আমার মাথা যন্ত্রণা করছে, আমাকে কোনো ওষুধ এনে দাও। আমার স্বামীর এমন কথা শুনে আমার রাগ তো প্রচুর হলো, কিন্তু আপাতত স্বামীর কথা না শুনে আমার অন্য কোনো রাস্তাও ছিল না। এই কারণে আমি তার জন্য লেবুর জল বানিয়ে আসলাম, কেননা সে মিথ্যে বলছিল। কিন্তু বাস্তব সত্যি তো এটাই যে সে রাত্রিবেলার নেশা করেই টলটল করে ঘরে এসেছিল। আমি তাকে যখন লেবুর শরবত দিলাম, সেটা পান করল এবং বলল তার এখন খিদে পেয়েছে। আমাকে তার কথা শুনতে হলো এবং আমি তার জন্য খাবার আনতে চলে গেলাম। খাবার খেয়ে সে ঘুমিয়ে পড়ল। এদিকে আমার তো ক্ষুধা ঘুম কিছুই হচ্ছিল না। সারা দিন সে ঘুমালো। সন্ধেবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেল। সে অন্য দিনের তুলনায় একটু বেশি সাজগোজ করল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কোথায় যাচ্ছ? সে উত্তর করল, তুমি শুধু নিজের কাজ করো, বিনা কারণে আমাকে প্রশ্ন আর জিজ্ঞাসা করুক এরকম বউ আমার পছন্দ নয়।
তার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি যদি জিজ্ঞাসাই করে থাকি তার মধ্যে ভুল কি আছে? আমি তাকে যখন আবার জিজ্ঞাসা করলাম, তাতে সে যে কথাটি বলল তাতে আমার পা কেঁপে গেল। আমি কাঁপতে শুরু করে দিলাম, যখন কিনা সে নিজের কথা শেষ করে তৈরি হয়ে সেখান থেকে চলে গিয়েছিল। না জানি কতদিন পর্যন্ত আমি তার কথায় বিশ্বাস করার চেষ্টা করছিলাম। সে আমাকে বিনা কারণে ডিভোর্স দেওয়ার হুমকি দিয়েছিল। আমি অবাক হয়ে গেছিলাম যে তার হয়েছে কে কি, সে কেন এই সামান্য কথায় আমাকে ডিভোর্স দেওয়ার কথা ভাবতে পারল। নেশা সে করত, ভুল সে করত, আর নিজের ভুল স্বীকার করার বদলে সে উল্টে আমার উপর চিৎকার করতে লাগল। আমি থেকে নিজের সিদ্ধান্তের জন্য কান্না করতে শুরু করে দিয়েছিলাম। যদি আমি আমার মা বাবার কথা শুনতাম আর তার মতো নেশাখোর মানুষকে বিয়ে করার জন্য জেদ না করতাম, তাহলে আজ আমার জীবন নিশ্চিতভাবে ভালো হতো। কাঁদতে কাঁদতে কখন ঘুমের মধ্যে আমার চোখ বন্ধ হয়ে গেল আমি বুঝতেও পারিনি। প্রথমত আমি আগের দিন থেকে ক্ষুধার্ত ছিলাম, আর তার উপর আমি ঘুমোতেও পারিনি। এরই মধ্যে আমি সবেমাত্র ঘুমে চোখ বন্ধ করেছি, সেই সময় ঘরের মধ্যে হওয়া চিৎকারে আমার ঘুম ভেঙে গেল।
আমি অনেক কষ্টে চোখ খুলে দেখলাম আমার স্বামী নেশার ঘোরে চলতে চলতে কোনো একটা জিনিসের ধাক্কা খেয়ে অনেক কষ্ট করে ঘরের মধ্যে এসে পৌঁছালো। তাকে দেখে আমি রেগে গেলাম। আজ আমি তাকে সাহায্য করার চেষ্টা একদমই করলাম না, বরং সে নিজেই ঠোক্কর খেয়ে জিনিসপত্র ভাঙতে ভাঙতে নিজের অবধি এসে পৌঁছালো। আমি প্রথমেই সোফায় আমার বিছানা পেতে নিয়েছিলাম, কেননা এবার ওই মানুষটার সঙ্গে থাকা আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না। সে নিজেই যেমন তেমন করে বিছানায় পড়ে গেল, আর তারপর আমিও সবকিছু ভুলে ঘুমানোর চেষ্টা করতে লাগলাম, কারণ আমার মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছিল। সকালে যখন আমি উঠলাম, আমার স্বামী ঘরের মধ্যে ছিল না। এটা দেখে আমি অবাক হয়ে গেলাম, কিন্তু যখন ঘড়ির দিকে তাকালাম আমি যেন ঝটকা খেলাম, কেননা ঘড়িতে সময় বিকাল 4টে বলছিল। আমি তখন হাত মুখ ধুলাম আর ঘরের বাইরে বেরিয়ে গেলাম। আমি বিশ্বাস করতেই পারছিলাম না যে কিভাবে এত দেরি পর্যন্ত আমি ঘুমোতে পারি। কিন্তু পরের দিন আমার শ্বশুর অমর গ্রাম থেকে শহরে আসলেন। তিনি আমার ফুলে যাওয়া চোখ দেখে আমায় জিজ্ঞাসা করলেন আমার শরীর ঠিক আছে কিনা, বা এত দেরি পর্যন্ত আমি কেন ঘুমিয়েছিলাম। আমার কাছে তার প্রশ্নের কোনো জবাব ছিল না, কেননা আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম যে আমি এত দেরি অবধি কিভাবে ঘুমোতে পারি। আমি শ্বশুরকে কোনো উত্তর দিলাম না আর খাবার নিতে ঘরে চলে গেলাম। তখন আমার ভীষণ খিদে পেয়েছিল, আর খাবার খাবার পর নিজের ভাগ্যের উপর কাঁদা ছাড়া আর আমার কোনো কাজ ছিল না। রাতে যখন স্বামী পুরোপুরি সজ্ঞানে বাড়ি ফিরল, আমি তাকে দেখে অবাক হয়ে গেলাম যে সে আজকে তো নেশা করে আসলো না। কিন্তু আমি তাকে কিছু জিজ্ঞাসা করা বা কথা বলা জরুরি মনে করিনি। রাতের 12টা বেজে গিয়েছিল, এই জন্য আমি আরাম করে সোফায় শুয়ে পড়লাম। কিন্তু সেও আমার সাথে কোনো রকম কথা বলল না। আমি অবাক নিশ্চয়ই ছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না যে আসলে হচ্ছেটা কি। পরের দিন আমি যখন সকালে উঠলাম, তখন স্বামী আমাকে বলল, আজ রাতে জিনিসপত্র রেডি রাখবে, কোথাও যাওয়ার আছে। আমি অবাক হয়ে গেলাম যে ও আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। আমি তাকে বললাম, আমি কোথাও যেতে চাই না। তখন সে বলতে লাগলো, যেতে তোমাকে হবেই, তুমি যাবে তবেই আমি নিজের উদ্দেশ্যে সফল হতে পারব। আমি অবাক হয়ে গেলাম যে সে কি বলছে। সেই কথাটা বলে চলে গিয়েছিল। এদিকে আমি সারাদিন এটা ভাবতেই থাকলাম যে তার কথার মানে কি হতে পারে। যখন সে বাড়ি আসলো, আমাকে বলতে লাগলো যে আমি জিনিসপত্র গুছিয়েছি কিনা। আমি অবাক হয়ে গেলাম, সে আমাকে এত তাড়াতাড়ি কোথায় পাঠাতে চাইছে। যখন হঠাৎ করে আমার সামনে কিছু কাগজ ফেলল, আমি তো অবাক হয়ে দেখলাম। আর তারপর যখন সেটা খুললাম আর পড়লাম, তখন আমার পায়ের নিচে থেকে মাটি সরে গেল। আমার জন্য এটা বিশ্বাস করা ভীষণ কঠিন ছিল, কেননা আমার স্বামী কিছু না জেনে বুঝেই আমাকে ডিভোর্স দিতে চাইল। এটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম, কারণ আমার এরকম কোনো ব্যাপারে বিশ্বাসই ছিল না। আমাকে আমার স্বামী বাবার বাড়িতে পাঠিয়ে দিল। আমার মা বাবা যখন জানতে পারল, তারাও চিন্তায় পড়ে গেল। কিন্তু কপালের লেখাকে মুছতে পারে। ঠিক এই সময় আমি সিদ্ধান্ত নিলাম যে এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়ব। ঠিক এই সময় আমার শ্বশুর অমর আমার সাথে দেখা করতে আসতে চাইল, কিন্তু আমি তার সাথে দেখা করতে রাজি হইনি। কিছুদিন পরেই আমি নিজেই শ্বশুরকে ফোন করে আমাদের বাড়িতে ডেকে নিলাম। সে তার পরের দিনই চলে আসলো। সে আমাকে জিজ্ঞাসা করলেন যে কি হয়েছে, কি জন্য সে তোমাকে ডিভোর্স দিয়েছে। তখন আমি তাকে বললাম যে সে নেশা করত, তারপরেও আমি তার সঙ্গে থাকতাম। একদিন সে হঠাৎ আমার মুখে ডিভোর্সের কাগজ ছুঁড়ে মারল আর আমাকে এখানে পাঠিয়ে দিল। নিজের ভাগ্যের উপর আমার কান্না পাচ্ছিল, কিন্তু শ্বশুরের পরের কথাগুলো শুনে আমার মাথার উপর যেন পাহাড় ভেঙে পড়ল। আমার শ্বশুর বলতে লাগল যে আমার ডিভোর্সের 4-5 দিন পরে সে দ্বিতীয় বিয়ে করে নিয়েছে। মেয়েটা যথেষ্ট মেজাজি, সেই ওকে নিজের প্রেমের জালে ফাঁসিয়েছে, আর এখন তো ওরা দুজনেই খুব খুশি খুশি আছে। এটা শুনে আমার চোখে জল এসে গেল। আমি আবেগে পড়ে একটা খুব ভয়ঙ্কর পদক্ষেপ নেওয়ার কথা ভেবে ফেললাম। আমি আমার শ্বশুরকে বললাম যে তোমায় আমাকে বিয়ে করতে হবে। আমার কথা শুনে সে অবাক হয়ে গেল, কেননা সে আমার বাবার বয়সী ছিল, সে আমাকে বিয়ে কিভাবে করতে পারে? কিন্তু আমি জানলাম আমার শ্বশুর আমার স্বামীর নিজের বাবা ছিল না, বরং সে কাকা ছিল। সে বিয়ে করেনি আর আমার স্বামীকে নিজের ছেলের মতো করে লালন পালন করেছিল। আমার স্বামীর মা বাবা ছোট বয়সে একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। প্রথমে শ্বশুর আমার কথার উত্তরে সরাসরি না বলে দিল, কিন্তু আমার জেদের কারণে তাকে হ্যাঁ করতেই হলো। ঠিক পরের দিন সে আমার বউ হয়ে তার বাড়ি গেলাম। আমাকে নিজের সামনে দেখে আমার স্বামী রাজ আমার কাছে আসলো আর নিজের সাথে নিজের বুকেও নিয়ে আসলো আর বলতে লাগলো, আমি তোমার তুলনায় অনেক সুন্দরী বউ এনেছি আর আমি ওর সাথে খুব ভালো আছি, কিন্তু তুমি এখানে কি করতে এসেছো? তুমি কি দ্বিতীয়বার আবার আমার বউ হবার স্বপ্ন দেখছো নাকি? আমাকে দেখে সে নিজের বউয়ের হাতে তালি মেরে আমার মজা নোড়ালো আর আমার সহ্য করার ক্ষমতা শেষ হয়ে গিয়েছিল। আমি প্রথমে তার মুখে একটা থাপ্পড় মারলাম। সে বোধহয় আমার থেকে এটা আশা করেননি, এই কারণে সে আমাকে দেখে অবাক হয়ে গেল। অবাক তো তার বউ পায়েল হয়ে গিয়েছিল। তার স্বামীকে তার প্রাক্তন বউ যখন থাপ্পড় মারে তখন সেটা অনেক বেশি অপমানের হয়। সে আমার দিকে এগিয়ে আসছিল, কিন্তু আমার শ্বশুর নিজে এগিয়ে এসে তাকে আরও একটা জোরে থাপ্পড় মারল। এই সমস্ত দেখে সে অবাক হয়ে গেল। শ্বশুর বলতে লাগল যে এ তোমার মায়ের সমতুল্য, আর এখন ইনি আমার স্ত্রী। খবরদার, যদি এনার সাথে বেশি জোরে কথা বলেছ তো সমস্ত সম্পত্তি আমার, আর আমি এর পুরোপুরি দাবিদার, তাই চাইলেই তোমাকে ঘর থেকে বের করে দিতে পারি। উনার কথা শুনে আমার প্রাক্তন স্বামীর অনেক বড় ধাক্কা লেগেছিল মনের মধ্যে, সেই জন্য সে কিছুই বলতে পারল না। আমি নিজে তার স্বামীর সাথে তার ঘরে চলে এলাম। আমি এখানে এসেছিলাম এই জন্যই যে তার জীবন বরবাদ করতে পারি, ঠিক যেভাবে সে আমার করেছিল। পরের দিন যখন আমি সকালে উঠলাম, আমি তার বউ পায়েলকে জলখাবার বানানোর হুকুম দিলাম। সমস্ত চাকরদের আমি নিজের কাজের জন্য বেছে নিয়েছিলাম, তারা শুধু আমারই কাজ করার জন্য ছিল। আর যে কিনা এতদিন ধরে আরামের জীবন যাটাচ্ছিল, তাকে এবার তার ক্ষমতা বোঝানোর সময় এসে গিয়েছিল। আমি তাকে দিয়েই জলখাবার তৈরি করালাম, কিন্তু সে কোনো কাজেরই ছিল না। আমি সেই খাবার ফেরত পাঠিয়ে দিলাম আর তাদের দুজনকেই সেই খাবারটা খাওয়ার জন্য হুকুম দিলাম, কারণ সেটা ছিল অর্ধেক কাঁচা আর অর্ধেক জ্বলে যাওয়া খাবার, যেটা কিনা খুব কষ্ট করে তারা দুজন খেল। নিজের জন্য আর শ্বশুরের জন্য আমি তাজা খাবার চাকরানিকে দিয়ে বানিয়ে দিয়েছিলাম। খাবার খাবার পর আমি তাদের দিয়ে পুরো ঘর পরিষ্কার করালাম।
তো শেষ পর্যন্ত তার কারণে বাধ্য হয়ে তাকে ডিভোর্স দিতে হলো, আর তারপর তার বউ তাকে ছেড়ে চলে গেল। পরের দিন সে আমার কাছে আসলো আর আমার থেকে ক্ষমা চাইল, কিন্তু আমার তার উপর একটুও দয়া হলো না। আমি বিয়ের আগে থেকেই সমস্ত জমি জায়গা নিজের নামে করে নিয়েছিলাম, কেননা আমার শ্বশুরের ক্যান্সার ছিল আর সেটা ছিল শেষের স্টেজে, তার বেঁচে থাকা অসম্ভব ছিল। এই কারণের জন্য তিনি সমস্ত জমি জায়গা আমার নামে করে দিলেন, কারণ তার নিজের ভাইপোর ওপর একটুও বিশ্বাস ছিল না। তার মনে হতো না যে সে তার মৃত্যুর পর তার জমি জায়গা দেখাশোনা করতে পারবে, বরং তার বিশ্বাস ছিল সে সেই সমস্ত টাকা পয়সা জমি জায়গা ফুর্তি করে উড়িয়ে দেবে। সমস্ত জমি জায়গা আমার নামে ছিল।
যার জন্য আমি তাকে এই সমস্ত বিষয় আগে থেকেই সাবধান করে বলেছিলাম। সমস্ত জমি জায়গা আমার নামে আছে, আর তোমাকে একটা নয়া পয়সাও আমি দেব না। এবার তুমি নিজের ওই সুন্দরী বউয়ের সঙ্গে গিয়ে থাকো, সেই তোমাকে খাওয়াবে আর সেই তোমার সমস্ত প্রয়োজন পুরো করবে। আমার কথা শুনে তার মাথার ওপর পাহাড় ভেঙে পড়ল। সে তার বাবার থেকে এটা আশা করেনি, কিন্তু যাই হয়েছিল ভালোই হয়েছিল। সে বাড়ি ছেড়ে যেতে পারত না, কেননা তার বউ তো আগেই চলে গিয়েছিল, আর এখন সে তাহলে কোথায় যাবে? এই জন্য সে আমার কাছে হাত জোর করে বলেছিল আমি যেন তাকে ঘর থেকে না বের করি। আমারও তার উপর একটু দয়া হলো আর আমি তাকে ঘরে থাকতে অনুমতি দিলাম। কয়েকদিন কেটে গিয়েছিল আর আমার শ্বশুর মারা গেল। নিজের বাবার মৃত্যু সহ্য না করে আমার প্রাক্তন স্বামী অসুস্থ হয়ে গেল। সেই সময় আমি তার অনেক সেবা করলাম, আর কিছুদিন পরে সে যখন সুস্থ হয়ে গেল তখন সে আমার সামনে কাঁদতে শুরু করলো, আমার হাতে পায়ে ধরতে লাগলো আর আমার থেকে ক্ষমা চাইতে লাগলো। তার অবস্থা সত্যি দয়া পাওয়ারই যোগ্য ছিল। আমি না পেরে তার ওপর মায়া করলাম আর আমি তাকে ক্ষমা করে দিলাম। সে বলতে লাগলো যে সে আমার ওপর অনেক অন্যায় করেছে, সৌন্দর্যের ফাঁদে পড়ে সে নিজের সুন্দর ঘরকে নিজের হাতে নষ্ট করেছিল। আমি তাকে বললাম, তুমি লেখাপড়া জানো, নিজের পায়ের উপর দাঁড়াও, কোনো চাকুরি করো, আমি আমার সম্পত্তি থেকে তোমায় কিছুই দেব না। সে আমার কথা শুনল আর চাকুরির খোঁজে বেরিয়ে গেল। তার কাজের জন্য আমি তাকে চাকরও দিয়ে দিয়েছিলাম, যার জন্য সে আমাকে ধন্যবাদও জানিয়েছিল। এখন ওর শুধু নিজের জন্য একটা ভালো চাকুরির দরকার ছিল, যাতে সব কিছু ঠিক হয়ে যায়। সে সকালবেলা ঘর থেকে বেরিয়ে যেত আর বিকেলবেলা ফিরত। এক সপ্তাহের চেষ্টা করার পর সে খুব ভালো একটা কোম্পানিতে ম্যানেজারের পদ পেয়ে গেল। সে যখন বাড়ি আসলো তখন সে ভীষণ খুশি ছিল। সে আমাকে বলল যে সে চাকুরি পেয়ে গেছে, এবার খুব তাড়াতাড়ি সে নিজের পায়ের উপর ভালোভাবে দাঁড়িয়ে যাবে। আমি খুশি ছিলাম যে তার জীবন শোধরাতে শুরু করেছিল। আমার জন্য এটুকুই যথেষ্ট ছিল। একদিন সে অ্যাপে আসলো আর এসে আমার ঘরে চলে এলো। এতদিনের মধ্যে এই প্রথমবার ছিল যখন সে আমার ঘরে আসলো। আমি তাকে আমার ঘরে আসার কারণ জিজ্ঞাসা করলাম। সে আমার পায়ের কাছে হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ল। সে আমাকে যেটা বলল আমি শুনে অবাক হয়ে গেলাম, কেননা সে যে কথাটা আমাকে বলল আমি কখনো ভাবতেও পারিনি যে সে এরকম কোনো কথা বলতে পারে। আমি তাকে তার ঘরে পাঠিয়ে দিলাম আর আমার চোখের জলকে আমি আটকাতে পারলাম না, আর পুরো রাত আমি কেঁদে কাটিয়ে দিলাম। পরের দিন সকাল হতেই ড্রাইভার সুরেশের সাথে আমি ঘরে চলে এলাম। আমার মা বাবা হঠাৎ করে ভীষণ চিন্তায় পড়ে গেল, কিন্তু আমি তাদেরকে শান্ত করলাম আর নিজের ঘরে চলে গেলাম। সেখানে গিয়ে আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্র গোছালাম আর তারপর বাড়ি ফিরে এলাম। আমি তার অপেক্ষা করতে লাগলাম, কিন্তু আমার অপেক্ষা অপেক্ষায় থেকে গেল।
আজকে রাতে সে বাড়ি ফিরল না। আমি অবাক হয়ে গেলাম। আমি ভাবলাম আমি হয়তো তার কথা শুনিনি বলে সে আবার ওরকমই করছে। তারপরের দিন আমি আবার অপেক্ষা করতে লাগলাম, কিন্তু সে এবারও ফিরল না। আমি বুঝে গেলাম যে আমি হয়তো তার কথা শুনিনি, সেই জন্য সে রেগে গিয়েছে বা নিজের কৃতকর্মের জন্য সে আফসোস করছে। কিন্তু আমি এটুকু নিশ্চয়ই জানতাম যে আমাকে এবার কি করতে হবে আর কি করলে আমার জীবন আবার আগের মতোই ঠিক হয়ে যাবে। সারাদিন অপেক্ষা করার পর আমার চোখ ঘুমে জুড়ে আসছিল। ঠিক সেই সময় দরজা খোলার আওয়াজ পেলাম। রাতে সে ঘরে ফিরল। তখন সে আমাকে নিজের ঘরে দেখে চমকে গেল। আমাকে নিজের ঘরে দেখে সে অবাক হয়ে গেল। সে আমাকে জিজ্ঞাসা করল যে মাঝরাতে আমি তার ঘরে কি করছি। আমি বললাম, আগে স্নান করে নাও, তোমার জন্য আমি খাবার বাড়ছি, তারপর কথা বলছি। সে মাথা নাড়িয়ে চলে গেল। আর ফ্রেশ হয়ে আসার পর আমি তাকে খাবার খেতে দিলাম। খাবার খাওয়ার পর বাসনগুলো জড়ো করে আমি নিজের ঘরে চলে এলাম আর তার সামনে দুটো ফাইল রাখলাম। সেগুলো দেখে সে দ্বন্দ্বে পড়ে গেল। কিন্তু যখন সে ফাইলগুলো তুলল, তো ফাইলে থাকা কাগজ দেখে সেই শব্দগুলো পড়ে তার পায়ের তলা থেকে জমি চলে যাওয়ার মতো অবস্থা হলো। আমার চোখে জল ছিল। তখন সে আমার কাছে আসলো আর আমাকে জড়িয়ে কাঁদতে লাগলো। আমাদের ডিভোর্স কোনোদিন হয়নি, কেননা সে মিথ্যা কাগজ বানিয়েছিল, কিন্তু সেই কাগজে তো আমি সাইন পর্যন্ত করিনি, আর তাই সে আমাকে ডিভোর্স দেয়নি। আমি আমার শ্বশুরের সাথে মিলে গিয়েছিলাম, কেননা সে যখন আমার সাথে দেখা করতে এসেছিল সে বলেছিল যে তার ক্যান্সার আছে আর সে বেশি দিন পর্যন্ত বাঁচবে না, কিন্তু নিজের জীবনে সে তার ভাইপোর সুখী সংসার ভালোভাবে দেখে যেতে চায়। যেই মেয়েটিকে আমার স্বামী বিয়ে করেছিল সে একজন লোভী মহিলা ছিল, আর তাকে শাস্তি দেওয়া একদমই কঠিন ছিল না। আমরা দুজন মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা আমাদের স্বামীকে তার ভুল সংশোধন করিয়েই ছাড়ব। আর তারপর সব কিছু প্ল্যান অনুযায়ী চলতে লাগলো। সম্পত্তি প্রথম থেকে তার নামেই ছিল। আমার শ্বশুর তাকে মিথ্যা কথা বলেছিল। সমস্ত সত্যি জানার পর আমার স্বামী আরও একবার আমার থেকে ক্ষমা চাইল। সে সত্যিকারের লজ্জিত ছিল। আমি তাকে ক্ষমা করে দিলাম। সে ডিভোর্সের কাগজ ছিঁড়ে ফেলল, যখন কিনা সম্পত্তি সে নিজেই আমার নামে করে দিয়েছিল। আর এরপর আমরা হাসি খুশিভাবে জীবন কাটাতে লাগলাম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।